বিভিন্ন গণমাধ্যমে অনেক ধরনের গুঞ্জন ও মিথ্যা সংবাদ করে জাতীয় নাগরিক পার্টিকে একদিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ প্রসঙ্গে তিনি বলেছেন, তারা এককভাবে তিনশো আসনে প্রার্থী দেওয়ার চেষ্টা করছেন। কোনো ধরনের ক্ষমতার জন্য, আসনের জন্য তারা কারো সঙ্গে কোনো ধরনের সমঝোতা করবেন না। তারা যদি একটি আসনও না পান, এনসিপি তার আদর্শ, নীতি ও লক্ষ্যে অটুট থাকবে। আজ রোববার বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানীর শাহবাগের শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম এসব কথা বলেন। জাতীয় নির্বাচন সামনে রেখে ছয় থেকে বিশ নভেম্বর পর্যন্ত দলীয় মনোনয়নপত্র বিক্রি শেষে আজ এ বিষয়ে সংবাদ সম্মেলন ডাকে এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি। সংবাদ সম্মেলনের পর একই সেন্টারে তিনশো আসনের জন্য দলটির মনোনয়নপত্র নেওয়া এক হাজার চারশো চুরাশি জন প্রার্থীর সঙ্গে মতবিনিময় শুরু করে এনসিপি। সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিভিন্ন পত্রপত্রিকায় তাদের দল নিয়ে অনেক ধরনের গুঞ্জন, অনেক ধরনের মিথ্যা সংবাদ করা হচ্ছে। এর মাধ্যমে এনসিপিকে একদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। তারা পরিষ্কারভাবে বলেছেন, তারা এককভাবে তিনশো আসনে প্রার্থী দেওয়ার চেষ্টা করছেন। তারা তাদের নিজেদের রাজনীতি নিয়ে জনগণের কাছে যেতে চান। তবে তাদের নির্বাচনী ইশতেহার, বিভিন্ন দাবি ও নীতি আদর্শের সঙ্গে যদি কোনো দল বা শক্তি ঐক্যমত্য পোষণ করে, তাহলে তাদের সঙ্গে আলোচনা থাকতে পারে। সেক্ষেত্রে তারা ওপেন বা উন্মুক্ত রয়েছে। তাদের কোনো ধরনের রাজনৈতিক সমঝোতা যদি হয়, সেটা একটা নীতিগত ও আদর্শিক জায়গা থেকে হবে। কোনো ধরনের ক্ষমতার জন্য, আসনের জন্য তারা কারো সঙ্গে কোনো ধরনের সমঝোতা করবেন না। তারা যদি একটি আসনও না পান, এনসিপি তার আদর্শ ও নীতি থেকে সরে আসবে না। তারা তাদের লক্ষ্যে অটুট থাকবে।